অ্যালোভেরা শেকড় জলে রাখলে সেখান থেকে ছোটো ছোটো অ্যালোভেরা চারা বেরোবে? চলো এটা জানার জন্য আজকে ট্রাই করা যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা অ্যালোভেরা শেকড়। এবার তোমরা অনেকেই জানতে চাইবে যে অ্যালোভেরা শেকড় কোত্থেকে পেলাম। তোমরা জানো আমার একটা ফ্রেন্ড আমাকে অনেক অ্যালোভেরার গাছ দিয়েছিল এবং গাছগুলো কিন্তু যথেষ্ট পুরনো গাছ ছিল, তাই শেকড়গুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তাই জন্য টবের মধ্যে এত শেকড় কিন্তু ঢোকানো আমার পক্ষে সম্ভব হয়নি। টবের মধ্যে এত বড় শেকড় রাখা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। তাই জন্য কিন্তু বেশ কয়েকটা গাছের কিন্তু শেকড় আমি কেটে রেখেছিলাম। তার মধ্যে থেকেই কিন্তু আজকে একটা ছোটো দেখে আমি শেকড় নিয়ে নিয়েছি। ছাদে থাকার কারণে রোদ বৃষ্টি লাগার কারণে কিন্তু ওপরের দিকে কিন্তু শুকিয়ে গেছিলো, তাই জন্য ওপরের শুকনোগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। তবে ভেতরের দিকে দেখো, ভেতরের দিকে কিন্তু এখনও টাটকা আছে শেকড়, তবে বাইরের দিকটা কিন্তু শুকিয়ে গেছিলো, তাই জন্য ওপরের দিকটা ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর একটা ভাঙা বোতলে, একটা বোতল কাটা রাখা ছিল আমার, সেই বোতল কাটাতে আমি কিছুটা জল ভর্তি করে দিলাম। তো ভর্তি করার পর আমি কিন্তু শেকড়টাকে ভালো করে ধুয়ে নিলাম, বলতে পারো ভিজিয়ে নিলাম। তারপরে দেখছি জলটাতে কিন্তু শেকড়টা দেওয়ার পর কিন্তু ভেসে উঠছে, মানে জলটা কিন্তু বেশি হয়ে গেছে, তাই জন্য জলটা আমি কমিয়ে নেওয়ার পর দেখো শেকড়টা উপরের দিকটা কিন্তু জলের ওপরেই আছে আর নিচের দিকটা জলের ভেতরে আছে। তোমরাই বলো তো এখান থেকে অ্যালোভেরা চারা কি বেরোবে? যার যাদের মনে হচ্ছে অবশ্যই কমেন্টে বলো বেরোবে কি বেরোবে না। তবে চলি, টাটা।